হ্যাঁ,
চন্দ্রপতি সদাগর, তারই কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
তারপরে?
সুপাত্র গো সুপাত্র।
তাই? আরে ঘটক মশাই,
তা আপনার কন্যা গালা ভালো আছে তো?
আরে একেবারে আমার কন্যা একেবারে পছন্দ হবে দেখলেই, একেবারে পছন্দ।
পছন্দ
আমার তিনটি কন্যা রূপে গুণে অনেক সুন্দর রয়েছে তারা।
ভালো? হ্যাঁ, মানে আমাদের সঙ্গে আবার মহারাজ এসেছে।
তাই ঘটক মশাই, আপনাকে আমি কিছু বকশিস দিয়ে দেবো পরে থেকে, কিন্তু যেন বিয়েটা ঠিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, 5 লাখ, 5 লাখ।
আরে 5 লাখ কেন, আপনাকে আমি 25 লাখ দেবো।
তো
কি বলেন?
আপনার বিয়ে তো হবে।
আমার নয়, আমার কন্যার বিয়ে যেন হয়।
না, আপনার কন্যার বিয়ে হবে। মহারাজ আসো আসো, সব কথাবার্তা বলে নিয়েছি।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার, আসুন বসুন বসুন।
বসুন বসুন বসুন।
তবে যাক,
আমার সৌভাগ্য যে আপনি আমার বাড়িতে এসেছেন।
শুধু এসেছি এইভাবে নয়, আত্মীয় আত্মীয় করব বলেই তো এসেছি।
তবে
ঘটক মশাই অবশ্য সকল কিছু বলেছে আপনাকে।
হ্যাঁ, ও তো সবকিছু আমাকে বলেছে।
তবে যখন বলে গেছে, তবে আর বিলম্ব নয়, পাত্রীকে ডাকা হোক।
ভালো কন্যাটা ডাকবেন, ভালো কন্যাটাকে ডাকবেন, ভালোটাকে, এক নম্বরটাকে।
আরে ভালোটাকেই ডাকবো,
ওগুলা ডিস্টার্ব টিস্টার্ব নাই তো?
আপনি একটু সাইডে এসে কথা বলুন না। না না, একেবারে কোনো প্রবলেম নেই আমার কন্যাদের।
ভালোটা ডাকবেন একবারে।
ঠিক আছে, আপনি বসুন, ডাকছি।
ভালোটা একবারে, মান সম্মানের ব্যাপার আছে।
ঘটক মশাই কি আলোচনা করছেন পাশে গিয়ে?
আগে না না, বলছিলাম একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করলে ভালো হতো বাবা।
টাকা পয়সার গল্প করিও না, যত চাই আমি দেব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আচ্ছা আপনারা তাহলে বসুন, আমি ডাকি কেমন?
হ্যালো,
হ্যাঁ,
কই রে মা রূপালী,
আসি বাবা গো।
রূপাল
আমার ফার্সে রেহিয়া চুলগুলো সব উইরা গেছে, হইছে না বিহা দুশোবার।
হ্যাঁ
আমার ফার্সে রেহিয়া চুলগুলো সব উইরা গেছে বিহা। বাবাগে
মা রূপালী,
ঠান্ডা লাগছে বাবাগে,
এটা কি ড্রেস পরেছিস মা?
ঠান্ডার সময় কি করবো বাবাগে?
গাঞ্জির উপরে নাইটি পরেছিস?
এইটা দিয়েছে, কি বলবো বাবাকে?
কে?
বাবা গে,
আমি না একটা,
বাবা গে নয়, বলো বাবা গো।
হ্যাঁ ওটাই,
ওটাই না, বলো ওটাই।
আমি না একটা ছুরাকে লাইন মারছিলাম।
ই মা, বাবার কাছে তুই এগুলো কথা বলছিস, তোর লজ্জা লাগছে না?
লাইন মানে ওই শর্ট খেয়ে গেছি তো ওটাই বলছি।
ও আচ্ছা, তারপরে কি হয়েছে মা?
তুমিও উল্টা পাল্টা ভাবছো আমার কথা কিন্তু, মানে শর্ট খেয়েছি তো বুঝাতে পারছি না, ওই জন্য ওইভাবে বললাম।
না না ভাবছি না মা, বুঝছি। আচ্ছা, আবার বাবা গে, বাবা গো বলো।
বলছিলাম বাবাকে না, হ্যাঁ বাবা গো, তুমি আমাকে ডেকেছো?
আমি ডাকিনি তো কে ডেকেছে? অন্য কেউ ডেকেছে তোমাকে?
আমাকে ভাল লাগছে না বাবাকে।
আচ্ছা তুই এমন কেন করছিস রে?
আমার না আজকে মনটা ভালো লাগছে 200 বার।
হে মা, আমাকে 2 কেজি বীজ দে মা।
200 বার মেসেজ করেছিস? 200 বার মেসেজ হয়ে গেছে মা।
না, 100 বার মাত্র দিচ্ছে মেসেজ, আর দুটো সিম আছে তো দুটো সিমে 200 বার।
তাই?
মা একটু চুল্লু দে মা।
আচ্ছা
চুল্লু দিবে ওখানে, ডমরা ওখানে আছে, ওখানে যা।
আচ্ছা বলছিলাম কি, ও মা তোমার কপাল ফলেছে।
হ্যাঁ। কি?
তোমার কপাল ফলেছে।
কপালে বেদনা ফলেছে না আপেল ফলেছে?
আরে তা নয়,
তুমি তো বলে ফলেছে।
তোমার কপালটা খুব ভালো, তোমার জন্য সুপাত্র এসেছি।
না, আমার কপাল মনে হয় খারাপ আছে।
কেন
তুমি ওটা বলতে চাইছো না? হ্যাঁ বাবা গে, না বাবা গো, তুমি কেন ডেকেছো আমাকে?
আবার বাবা গে? হ্যাঁ কেন ডেকেছি জানো মা?
হুম।
চম্পকনগর থেকে এসেছি।
হ্যাঁ।
ঘটক মশাই আর ছেলের বাবা, তোমাকে পছন্দ হলেই তোমার বিয়ে হবে মা।
মাগে বিয়ে হবে গে, আমি মন্টুকে দুটো বন্ধু কার্ড দিব।
কেন এখানে আর কাউকে পেলে না, খালি মন ঠুকে পেলে?
আর মন্টুর বাহুকে দিব, আর ছোট আর মাকে।
তাই?
হ্যাঁ বলছিলাম কে কি বলবো বাবা, আমিও তোমাকে বন্ধু কার্ড দিব বাবা।
আমি তোর বাবা রে, বাবাকে কখনো বন্ধু কার্ড দিতে নয়।
ঠিক আছে, তোমাকে গার্জেন কার্ড দিব আর মাকে বন্ধু কার্ড দিব।
সেটা নয় মা, বাড়ির কাউকে বন্ধু কার্ড গার্জেন কার্ড দিতে হয় না, বাইরের লোককে দিতে হয় বন্ধু কার্ড।
তাহলে তা কাকে দিব? বাইরের লোককে কাকে দিব?
তুই যাদের সঙ্গে পড়াশোনা করছিস তা
না তো না হলে কামালপুরের মধুয়া পাগলাকে দিব।
যদি ওকে তোর পছন্দ হয়, তোর বন্ধু মনে হয়, তাকে বন্ধু কার্ড দিবি।
হ্যাঁ
তাই বলছি মা, সময় কিন্তু কম, বিলম্ব না করে ঘটি জল নিয়ে যা তাদের কাছে।
ঠিক আছে। হ্যাঁ। হুম। ঘুটিতে না লোটাতে।
আরে তাকে,
ঠিক আছে। হ্যাঁ
তুই আমার মাথাটাকে খেয়ে ফেলবি।
এটা ক্যামেরা আছে।
যাও মা।
বাবু আমাকে ধরে রাখবেন একটু। বাবু বাবু আমাকে ধরে রাখেন,
হ্যালো
আরে কি হয়েছে?
দাঁতি লাগবো আমি।
আরে আপনি আমার পা ধরছেন কেন?
হ্যালো
ধরেন, আমি দাঁতি লাগবো, ধরেন।
আরে ঘটক মশাই কিছু হবে না, কি হয়েছে?
দাদা শুনেন,
সুঙ্গান সুঙ্গান
আমি মনে দেখতে ভালোই লাগছি না গে।
সুঙ্গান সুঙ্গান, কোনখানে শুনবো?
আমি শুনতে দিতে পারবো না। আমি সেন্টে মারলাম বলে বলছে শুনবো শুনবো। মনে ফ্রিতে সেন্ট কিনে নিলাম, শুঙাবো। মাগে আমি না কষা কষা করলাম না, আজকে বৃহস্পতিবার ছিল বলে, কালকে শুক্রবার আছে।
বসো এখানে, বসো।
ঠিক আছে।
কি মেয়ের ভাই, নাটটা ঢিল আছে নাকি?
তোরা দাঁত লিখলাচ্ছিস, আমার ভিতরি পারছে, আমি বুঝছি কিভাবে বিহা হবে। তো বন্ধু কার তোদেরকেও দিব।
এই বসো,
মাগে মনে প্রধান চলে এসছে, এই বাইরে যাও। লাগছে প্রধান চলে এসছে গে।
নাটটা ঢিল নাই তো আর ফের কোনো গ্যারেন্টি নাই মনে।
হুম,
ও মা, ভালোভাবে কথা বলো যেন বিয়েটা ঠিক হয়।
এই তোমাকে বিয়া করবো নাকি?
না না,
তাহলে কানে কানে গুতুর ফুচুর কি বলছো?
আরে মেয়েকে বলছি তোমাকে প্রণাম করতে।
ওটা না, ওটা আমার সাথে বাপ আছে।
তোমাকে দালাল তালাল লাগছে আমাকে?
তা নয়, তা নয়।
আরে ঘটক মশাই, হ্যাঁ জিজ্ঞেস পাত করুন না কিছু।
মেয়ের দালালি আমি জিজ্ঞেস করবো মহারাজ।
ঠিক আছে, ঠিক আছে, বলো।
মা, তোমার নাম কি গো মা?
আমার নাম আমি ভুলে গেছি, একটু দাঁড়াও না, একটু দাঁড়াও, কাউকে কিছু বলবো না, দাঁড়াও।
হ্যাঁ,
বাবা গে না, বাবা গো, আমার নাম কি ছিল?
আবার বাবাকে কি?
হ্যাঁ, আমার নাম 200 বার।
রূপালী।
200 বার
হুম,
নতুন নাম বলছে 200 বার। ই বাবার নাম কি?
বাবার নাম জিজ্ঞেস করুন।
বাবার নাম পাঁচবার মিলন।
বাবার নাম পাঁচবার মিলন। আর তুমি লেখাপড়া কত দূর?
ভালো নাম আছে না বলো? এখান থেকে মথুরাপুর। লাগছে আমি পড়ালেখা করতে পারছি না, এই এখান থেকে মথুরাপুর অব্দি পড়ে নিয়েছি আমি।
ও এখান থেকে মথুরাপুরে পড়েছে নাকি?
আরে মথুরাপুরি কলেজে পড়াশোনা করেছে, তাই বলছে ওর এই বাড়ি তো, এই বাড়ি থেকে মথুরাপুরে পড়াশোনা করছে।
হ্যাঁ
তোমার বাড়ি কোথায় আছে? ওইদিকে কলেজ দেখেছে, কলেজ, মানিকচক কলেজ।
আছে কলেজ। হ্যাঁ
হ্যালো, তুমি 10 টাকা দিয়ে যাও।
কি বলছিস তাদেরকে? ওর কাছে, ওর কাছে। হ্যাঁ
যাও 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 যাও।
যা বেটা রে, যা যা।
হ্যাঁ ঠিক আছে,
আরে ঘটক মশাই,
হ্যাঁ
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আর কিছু জিজ্ঞেস করবেন?
হ্যাঁ যা।
ও
আরে ওটা কি গরু ছাগল আপনি ওইভাবে তাড়াচ্ছেন?
হ্যাঁ,
তুমি লেখাপড়া ক ক্লাস?
70 ক্লাস আবার 3 ক্লাস।
বলছে লেখাপড়া ক ক্লাস? বলতে 70 ক্লাস, বলে 3 ক্লাস। বলছে কি তুমি হাতের কাজ কিছু জানো?
কি জানছি, আমার বাড়িতে অনেক গরু আছে, কি বলে ভালোভাবে গোবরটা উঠাচ্ছি উঠাচ্ছি, গোল করে দিলাম, আর ধাই তো করে।
কি কি জানো? হ্যাঁ হ্যাঁ।
মানে বুঝতে পারলা না, বুঝতে পারলা না,
হায় রে মুড রে, হায় রে মুড রে।
মুড খেয়ে নিচ্ছে বাবা।
মানে বুঝতে পারছে না।
এই
চিপড়ি ঢুকতে যাচ্ছি, চিপড়ি।
এই চিপড়ি বাড়ি যাও, বাড়াও, যাও ঘর থেকে বাড়াও।
পয়সা দাও, পয়সা দাও, পয়সাটা দিয়ে দাও।
হ্যাঁ ওদা বসে আছে, ওদা ওদা সদাগর বসে আছে।
তুমি বলে দাও না।
ভাই বাবু, সদাগর বাবু পয়সা দিয়ে দিও, যাও।
ক টাকা দিবে?
য টাকা চাইবা, সদাগরের অভাব নাই।
তো মোটামুটি তো 5 টাকা তো দিবে।
5 টাকা,
মানে কুড়া খাবো,
500 টাকা,
কুড়া খাবো আমি।
500 টাকা দিবে, 500 টাকা।
ওখানে তো বলছি আমি।
ওকরে বলছি তো আমি, কোন ভাষা রে ভাই? বলছি ওকরে তো বলছি আমি।
ঠিক আছে, পয়সা দে নাও, আমি ওখানে যাবো না, মানে মনে সারাম নয় লাগছে,
এই স্যার না লাগছে, যাও ওখানে যাও,
ও লজ্জা লাগছে আমার।
যাও নিয়ে ওটা দিয়ে চলে যেও মা।
ঠিক আছে,
ওইটাই তোমার শ্বশুর হবে মা। যাও তাড়াতাড়ি যাও, মাথা খারাপ হয়ে গেল।
ঠিক আছে, ভাই
ছি, ঠিক আছে,
ঘটক মশাই,
50 দিলাম, 50।
আর কি মেয়ে আছে?
ইয়াকে দেখে তো আমার গা জ্বলে গেছে।
বলুন ঘটক মশাই, কেমন লাগলো আমার মেয়েটা?
দারুণ গো, দারুণ।
তাই? তাহলে এটি ফাইনাল করে দিন নাকি?
ফাইনাল করে দেবো, ইয়াকে কাটাইয়ে ফেলে দিবেন।
তাহলে কেন?
হাত তেরিকে। আরে এর থেকে উন্নত মান আছে কি?
এর থেকেও ভালো মেয়ে আছে আরো ভালো।
বলছি এর থেকে ভালোটা ডাকেন, এর থেকে ভালোটা। হ্যাঁ ডাকেন, ডাকেন, তাড়াতাড়ি ডাকেন।
ঠিক আছে। কই রে মা চৈতালি,
এই বাবা যাচ্ছি।
এ বাবা যাচ্ছে।
এসো মা চৈতালি।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বীর সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন বউ সেজেছি।
হ্যালো, আয় চৈতালি, আয় আয় চৈতালি আয়।
আইতেছি।
ও মা
মা কি তো ফড়কি হারছে গে,
দাঁড়াও মা চৈতালি।
বাবা
এ মা
এই তো পা ফড়কি হারছে বাবু।
আমাকে ডেকেছো?
আজ ভাগ্য খুলেছে। আরে ভাবে করিস না, দাঁড়া দাঁড়া দাঁড়া, সব সময় চুলকানি নিয়ে তুই ব্যস্ত থাকিস।
চুলকে দে না।
কাপড়টা নামাতে বলো, কাপড়টা নামাতে বলো।
দাঁড়া না, বাড়িতে লোক এসেছে, ওইভাবে করলে কি তোর পছন্দ করবে?
কোন লোক?
তোর বিয়ে হবে।
মাইরি, আমি বিয়া খাইনি অনেক দিন ধরে, বিয়া খাবো।
সত্যি? ও মা, বিয়ে খাওয়া যায় না।
মাকে ফের ফড়কি হারছে বাবু,
কি বলছেন মশাই?
বলছিলাম কি,
ওই মতন পা ফড়কি
হ্যাঁ,
সুন্দর করে যাও মা, যেন বুঝতে না পারে তুই খরা আছিস।
হারলে বিয়া করবে নাকি?
ইস চুলকাইছে, চুলকাইছে।
এই যে তোর এটাই তো রোগ খুব খারাপ, চুলকানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাউদ আছে।
তোকে কত কিছু দিলাম এনে, তুই তো লাগাবি না সময় মতো, তা তোর চুলকানি যাবে কি করে? ভালোভাবে যা।
ভালো করে।
আসলে ওর চুলকানি আছে, বেগুন খাওয়াবেন বেশি করে।
ও মা, ভালো করে যা, সামনে ঘটক মশাই
হ্যাঁ
বেগুন খাওয়ালে
আচ্ছা,
প্রণাম জানাবি, যেন একবারে পছন্দ করে তোকে।
চুলকানি যায়?
সারপট্টা প্রণাম দেবো। হ্যাঁ,
একদম।
আচ্ছা বাবু ফের হারছে ওইভাবে, ফের জানি রে।
মা ভক্ত বাচ্চা খেলিস মা। মা আগে চুল গালা পুরো কাড়া কাড়া।
এটা আমার স্টাইল।
মা, মা চৈতালি,
হ্যাঁ বলো।
তুমি কখন আলি?
ওকে মা কি, ওকে মা কি, কিছু না, কিছু না।
কি হলো? একটা রিং গার্ড কিনে দিবে, রিং গার্ড, রিং গার্ড, রিং গার্ড না ড্রোবিন, ড্রোবিন।
আরে কত কি দিচ্ছি, সময় মতো লাগাই না, মনোজকে নিয়ে ব্যস্ত থাকে সব সময়।
তুমি মনে হয় আমার স্বামী লাগলা।
আমি না, পিছনে পিছনে।
ওটা ওটা গো লজ্জা লাগছে।
হুম
কত হ্যান্ডসাম,
এই ওর মোষ গেল কত কাড়া কাড়া আছে দেখেছিস?
কত হ্যান্ডসাম।
ওইটা তোমার শ্বশুর।
হ্যাঁ, কোন সুর?
অসুর না শ্বশুর?
ওটাই ওটাই। আমাকে
তুমি আমাকে বিয়ে করবা?
একদম তোমাকে আমি প্রাণ খুলে ভালোবাসবো।
এক ঘর থেকে বাইর করো তো, বাইর করো ঘর থেকে, বাইর করো,
না
কেন কি হয়েছে গো?
বাইর করো এক ঘর থেকে।
না, আমি একদম দেখতে সুন্দর, কত হ্যান্ডসাম।
মা যাও, পছন্দ হয়ে গেছে, যাও মা।
মাইরি পছন্দ করলে টাকাটা কে দিবে?
হ্যাঁ যাও। ভগবান রে, টাকারই বংশের মনে হয় রে।
আমার মেয়েগুলো টাকারই বংশের।
এই যে সদাগর বসে আছে মুখ ঢেকে।
ওইটা 100 টাকা বার করো।
হ্যাঁ যাও, যাও তাড়াতাড়ি চলে যাও, যাও সদাগর যাও। মা আচ্ছা, আপনার মান সম্মান যাবে যাবে, তার সঙ্গে আমার মান সম্মান যাবে।
100 টাকা
আরে কেন কি হয়েছে বলবেন তো?
আরে সঙ্গে মহারাজকে নিয়ে এসেছি। আরে কি চুলকালি ফুলকালি ডাকছে।
ওগুলা নিব না আমি, 10 টাকা আমি নিব না, নিব না ওগুলা।
আচ্ছা এগুলো মেয়ে যখন পছন্দ হচ্ছে না, এর চাইতে একদম সুন্দর, একেবারে রূপে গুণে সরস্বতী,
আমি না কুরকুরা খাবো না, আমি নিব না।
ভালো টাকা ডাকেন, ভালো টাকা ডাকেন।
নামে লক্ষ্মী গুণে সরস্বতী আছে এই মেয়েটা আমার।
বাপরে দারুণ মেয়ে গো।
কই রে মা বিউটি,
বিউটি,
এসো মা বিউটি,
একে করবো আমি সারাদিন ডিউটি।
সুখে থাক মা, সুখে থাক। ও মা, তোর আজ কপাল ফলেছে মা, তোর ভাগ্য খুলেছে। আজ বাইরে থেকে ঘটক মশাই এসেছি এক সম্বন্ধ নিয়ে, তাই বলছিলাম তুই সুন্দর করে যাবি, যেন বুঝতে না পারে, ঠিক আছে?
মেয়েটার ভদ্রটা দেখেলেন, ভদ্রটা দেখেলেন, দারুণ মেয়ে গো।
সত্যি কি সুন্দর ভক্তি।
এর মতো মেয়ে হয় না আমার, গুণে লক্ষ্মী।
তো প্রথমে কথাই বলেছে, যার শেষ ভালো তার সব ভালো।
এই মেয়েটাই আমার খুব ভালো।
আপনি কিন্তু খুব চালাক।
কেন?
কথা হচ্ছে আগে মানে যদি ওগুলাকে কাটাতে পারতেন তো মানে এটা সুন্দর ছিল।
আরে ভেবেছিলাম ওটাই, কিন্তু ওটা আর হলো না ঘটক মশাই।
দেখলেন তো মেয়েটার শুধু ভক্তি দেখলেন। এত সুন্দর মেয়ে থাকতে ওগুলা চুলকানি ফুলকানিকে রাখছেন বাড়িতে?
খুব ভালো
আরে ঘটক মশাই,
এই মেয়েটা আমার, একদম লক্ষ্মী মেয়ে।
হ্যাঁ
আরে কি বলছেন বাইরে, এদিকে আসুন।
না বলছি জিজ্ঞেস করি কিছু।
সত্যি এই মেয়েটা আমার পছন্দ আছে, জিজ্ঞেসপাত করো কিছু।
বলছি অন্য নদী আর দু মুঠো চাল ফেলে দাও হাড়িতে, তোমার জামাই আসছে ঘরেতে, তোমার জামাই আসছে ঘরেতে। মা, এত লজ্জা গো, বাপরে। মা, আমি তোমার দাদু সম্পর্কে, আমাকে দেখে লজ্জা করতে নাই। বলছি কি, তোমার নাম কি গো মা? বলছি তোমার নাম কি?
আমি বলি শোনো, তোমার আমার বচন, আমি তো তোমার কথা বলতে পারবো না, আমি আমার নাম তোমাকে বলতে পারবো না। আমি তোমার যদি বলি না তুমি কোথায় চলে যাবে, আমি কিছু বুঝতেই তো পারলাম না।
মনে মনে ভেবেছিলাম মেয়েটা ভালো হবে, কিন্তু একই ঝাড়ের তো কমছি কমছি কি আলাদা বের হবে? এটা জবা বাঁশ আছে, গুট্টি বাঁশ বের হবে, জবা বাঁশ কি কি আং, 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 আং। বলছি তোমার নাম মা, নাম।
আমি বলি তুমি শোনো আমার বচন, তুমি আমার কাছে কেন চলে এসছো এত মনে করে? আমি তোমার কথা কিছু বলতে পারি না, তুমি একটু দূরে দূরে থাকতে পারছো না।
বলছি কি,
আবার তুমি আমার কাছে দূরে করে চলে আসো, তুমি ভর্তি করে চলে আসো, তুমি একটু দূরে দূরে থাকতে পারছো না, তুমি আমার কাছে চলে আসো, তুমি কি কিছু
এই তো আজানটা জান দিছে না।
ঘটক মশাই খুবই ভালো গো।
বলছি কি মা, বলছি তুমি লেখাপড়া কত দূর?
আমি লেখা সকাল সকাল থেকে আমি করেছি 3টা পর্যন্ত, সকালবেলাও গেছি, বিকালবেলাও গেছি, মেলার থেকে পড়েছি, আমি বই পড়েছি, সন্ধ্যাবেলাও পড়েছি, দিনের বেলাও পড়েছি, পড়তে পড়তে আমি স্কুল চলে গেছি।
দারুণ মেয়ে গো, দারুণ মেয়ে, দারুণ মেয়ে গো আমার। দারুণ মেয়ে।
কিছু বুঝতে পারলেন? বলছে দিনের বেলাও পড়েছি, রাত্রে বেলাও পড়েছি, পড়তে পড়তে স্কুল চলে গেছি।
মা গে, মা সত্য দে মা। বলছি কি, একটু উঠো তো মা, তুমি তো দেখতে সুন্দর ভালো, তো তুমি গান বাজনা কিছু জানো?
ভালো গান জানি, অনেক গান জানি, ভালোই গান করতে পারবো, নাচতেও পারবো, গাইতেও পারবো, আমি ডিজাইনও করতে পারবো, ক্লাসিকও করতে পারবো, সব রকম গান আমি প্র্যাকটিস করে চলে এসেছি।
একটু দমলিয়া বলিস, উঠ করে চালা দম চলে যাবে। বলছি একটা গান গাও তো।
ভালো নাচন গান গাইবো নাকি ভালো গান গাইবো? আমি ভজন গাইবো না কি গান গাইবো? ভোজপুরি গাইবো না হিন্দি গাইবো না বাংলা গান গাইবো?
তোমার যেটা মনে লাগে সেটা গাও।
আমি নাচের গান গাই, তাহলে ভালো করে গান, তুমি আমার নাচ দেখে নিবা, আমার গান শুনে নিবা, নাচ যদি ভালো হয় একটু আমার তুমি নিবা।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, তুমি আমাকে ভালো গান শুনবে না, তুমি একটু এখানে দাঁড়াও, আমি ওখানে যাবো তো ভালো করে গান গেয়ে নিব। হাত নাই মনে করো। পূজা না পূজা পানি সাকুয়া তারে কি বাকি পানি পাকুয়া পূজা কানি পূজা পানি সাকুয়া তানা কি বাকি পানি পাকুয়া পুকি পুকি পা পুকি পুকি পা পুকি পুকি পা পুকি পুকি পা।
পুকি পুকি পো, পুকি পুকি পো, এলা কি পাকা পুকো পাকি পো, পুকি পুকি পো।
আমার কাছে আরো ভালো গান আছে, তুমি যদি শুনতে চাও তো আমি বলতে পারি।
এর থেকে ভালো গান?
হ্যাঁ।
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 ভালো গানটা গাও।
এই ডেঙ্গে ডেঙ্গে আমি কি ডেঙ্গে ডেঙ্গে আমি কি ডেঙ্গে ডেঙ্গে না।
এই! দেঙ্গে দেঙ্গে। হয়ে গেছে মা, তুমি যাও তো।
তুমি আমাকে দেখলে কি ভালো করে চাল দিবে।
বাড়া ঘর থেকে বাড়া, বাড়া ঘর থেকে বাড়া।
তুমি আমার ঘরে এসে তুমি আমাকে উড়কি লেগেছো, তোমার সাহস কম না, তুমি একেবারে আমাকে উড়কি লেগেছো, তোমার কত বড় তোমার তুমি কি বলতে চাইছো?
তুমি এখান থেকে বাড়িয়ে যাও।
তুমি যে আমাকে দেখলে তোমার পয়সা কি তোমার বাপ দিবে কি কে পয়সা দিবে? মুন্ডি করে পয়সা বের করে দাও, আর পাশ করে বড় বড় চোখ করে দেখে এলে আমাকে একেবারে আর পয়সা দেওয়ার বেলা আমাদের বেরিয়ে যাও।
ওই যে সদাগর,
উল্লাসনা করে আমি দেখতে পাই না, আমাকে ভালো করে বলো দেখি, আমাকে দেখিয়ে দাও।
নিচে ঝুঁক নিচে।
উল্লাসনা করা যায়, আমি এক্ষুনি যাচ্ছি পয়সা নিয়ে আসছি, তবে আমি বাড়ি যাবো।
বাপরে বাপরে বাপরে।
এই মেয়েটা আমার বাইরে পড়াশোনা করেছো, ওই জন্য ইংলিশে কথা বলে, এই বাংলা বলতে পারে না।
ইংলিশে না খনি আছে? আমি জানি না কোনটা ইংলিশে পড়ে আর কোনটা খনি আছে।
কেন, কেমন লাগলো এটা মেয়ে?
বলছি আমি আমার কাছে তুমি এখানে গান পাই না,
হ্যাঁ
তুমি এদিকে আমার কাছে শোনো একটু।
কি?
তোমার নাম কি আছে?
হ্যাঁ
তোমার নাম কি আছে?
আমার নাম, শালা জীবনে কেউ আমার নাম জিজ্ঞাসা করিনি রে। আমার নাম অচিন্ত,
ও চিহ্ন ই
অচিন্ত মন্ডল।
তোকে আমার কিন্তু পসিন হয়ে গেছে, জানি না কি মানে, মানে ভালো করে পসিন হয়ে গেছে কি মানে আমার।
আমাকে পসিন হয়ে গেছে।
মানে ভালোই লাগলো দেখতে, পসিন হয়ে গেল একেবারে।
মাইরি। তো ঠিক আছে, যাও।
যাবো কি না, তোর নাম্বার নিয়ে নে আমাকে একটু।
কি যাও? ও নাম্বার চাইছে, নাম্বার লিবা?
নাম্বারটা একটু বল আমাকে।
আমার নাম্বার হলো 959389।
959389।
হ্যাঁ, বাদ বাকি আপনার মনে লিখে লিবা।
মেসেঞ্জার, ফেসবুক কিছু আছে?
আছে।
তোর ফেসবুক কি নামে খোলা আছে?
আমার ফেসবুক খোলা আছে ACHINTA COMEDY।
ওখানে দেখতে পেয়ে নেবো মানে।
হ্যাঁ।
আমার মেসেঞ্জারে চ্যাট করবি।
হ্যাঁ।
মেসেঞ্জারে চ্যাট করবি, আমি লিঙ্ক পাঠাবো, হ্যাঁ।
ঠিক আছে।
সবাই তোর ফেসবুকে আমি লাইক, লাইক, আমি কমেন্ট করবো, কমেন্ট।
ক, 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 কং। যা বাড়া, ঘর থেকে বাড়া।
ফলো করবো, ফলো, ফলো। আমি গেলাম, হ্যাঁ, তুই আমাকে ফোন করবি, আমি বাড়ি গিয়ে ফোন ফোন নিবি, হ্যাঁ?
কেমন হলো? পছন্দ হলো? আরে, জল খাবেন নাকি?
আচ্ছা, ঠিক আছে, দেখাশোনা হলো, আমরা ঘটক মশাইয়ের মাধ্যমে খবর জানিয়ে দেব।
আপনার কথা লেগে যাচ্ছে কেন?
ঘটক মশাই। আরে, আপনি ঠিক আছেন তো? দূর মশাই, কি হচ্ছে কি? ঠিক আছে?
বাপরে, শালা বেরিয়ে গেছিল আমার গো।
আচ্ছা, ঠিক আছে, তবে এখন যাওয়া যাক।
হ্যাঁ, আসি, আসি।
ঠিক আছে, খবরটা জানিয়ে দিন।
আপনাকে দিয়ে খবরটা দিয়ে দিব। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আসি মহারাজ, আসি।
ঠিক আছে।
চলুন।
দূর মশাই।